নমস্কার, আমি আপনাদের বন্ধু Acharya Sree Soumen. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পূর্ণ কুম্ভ। কুম্ভ মেলা কি, কেন, কি জন্যে? প্রথম কথা জানতে হবে, কুম্ভ মানে কলস, কলস, আর মেলা মানে যেখানে বহু লোকের সমাগম হয়। কিন্তু আমাদের এই মর্ত্যলোক, যেখানে মৃত্যু অবশ্যম্ভাবী, সেই মর্ত্যলোককে চারটে জায়গায় পূর্ণ কুম্ভ হয়। একটা হচ্ছে এলাহাবাদের প্রয়াগরাজ, দ্বিতীয় হচ্ছে আমাদের হরিদ্বার, যেটাকে হরিদ্বার বলা হয়, তৃতীয় হচ্ছে নাসিক ত্র্যম্বকেশ্বর, আর চতুর্থ হচ্ছে নর্মদা নদীর তীরে উজ্জয়িনীতে। এই চার জায়গা ছাড়া আর এই জম্বুদ্বীপে, ভারতবর্ষে, ভারতখণ্ডে কোথাও পূর্ণ কুম্ভ হয় না। এবার পূর্ণ কুম্ভটা কি, কোথার থেকে এলো? আপনারা কম বেশি সবাই জানেন, যখন দেবতা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন করছিল, সমুদ্র মন্থন চলাকালীন প্রথমে চন্দ্রদেবী ওঠে, তারপর ওই সমুদ্র মন্থন চলাকালীন রাক্ষসকুল এবং দেবতাকুলের মধ্যে একটা সমঝোতা হয়, সবাই যা উঠবে সমুদ্র মন্থন করে সবাই ভাগ বটরা করে নেবে। তারপরে সমুদ্র মন্থনকালীন প্রথমে চন্দ্র উঠল, চলে গেল দেবতাদের দিকে। তারপরে মদন মোহন, যিনি কামের দেবতা, তিনি উঠলেন, তিনি চলে গেলেন রাক্ষস কুলের দিকে, মানে দ্বৈতগুরু শুক্রাচার্যের দিকে। তারপরে উঠল গরল, যেটা পান করেছিল স্বয়ং দেবাদিদেব মহাদেব, যেটার ফলে উনি নীলকণ্ঠ হয়েছিলেন এবং বিষ পান করার ফলে আমাদের এই দেবত্বলোক, মর্ত্যলোক, ভূলোককে বাঁচিয়েছিলেন। তারপরে উঠল সমুদ্র মন্থন করে সেই অমৃত কুম্ভের ভান্ডার অমরত্ন, অমরত্ন, সেটা পূর্ণ কলসে সেই অমরত্নটা ছিল, যেটা খেলে অমরত্ব লাভ করবে সারা জীবন। তোমার হচ্ছে দেবতা আসনে বিরাজমান থাকবে, কোনোদিন তার মৃত্যু হবে না। কিন্তু সেটা যদি রাক্ষসকুলকে দেওয়া হয়, তারা যদি অমরত্ব লাভ করে, তাহলে তো সারা বিশ্ব ভূ ব্রহ্মাণ্ড তো অতিষ্ঠ হয়ে যাবে। বুদ্ধিটা এলো ব্রহ্মার পুত্র জয়ন্তের মাথায়। জয়ন্ত কি করলো, ওই সময় তোমার ওই অমৃত কুম্ভ ভর্তি কলসটা নিয়ে দৌড় দিল। যেই দৌড় দিল, সঙ্গে সঙ্গে দ্বৈত গুরু শুক্রাচার্য, মানে যিনি রাক্ষস কুলের গুরু, তিনি দেখতে পেলেন। এবার রাক্ষসরা তার পেছন পেছন গেল, দৌড়ানো শুরু করলো। আর কি হলো, দেবলোকে বারো দিন ধরে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হলো এই অমর কলসি নেওয়ার জন্য। এইবার একদল রাক্ষস জয়ন্তর পেছনে ছুটছে, আর আর এক দল রাক্ষস দেবতাদের সাথে যুদ্ধ করছে। জয়ন্ত ছুটতে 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 সে এই মর্তলোক মৃত্যুলোক পৃথিবীতে এসে পৌঁছালেন। এবার উনি ছুটতে ছুটতে প্রচুর ক্লান্ত হয়ে গেছেন। তখন কলসগুলো চার জায়গায় উনি রাখলেন। এক নম্বর রাখলেন প্রয়াগরাজ এলাহাবাদে, তারপরে রাখলেন হরিদ্বারে, যেটা হরিদ্বার, তারপরে রাখলেন নাসিক ত্র্যম্বকেশ্বরে, তারপরে রাখলেন নর্মদা উজ্জয়িনীতে। এরপর রাক্ষসকুল দেবতা কুলের যে বারো দিন যুদ্ধ হলো, তাতে রাক্ষসকুল পরাজিত হলো আর দেবতারা অমর কলসি পেল। এইবার এই কলসি যখন রেখেছিল, তখন ওই কলসি থেকে কিছু অমরত্ব প্রয়াগরাজ তোমার হচ্ছে এলাহাবাদে, যেখানে তিনটে নদীর মিলিত স্থল, আর হরিদ্বারে ওই কলসি থেকে অমরত্ন অল্প কিছু পড়েছিল। তাই ওখানে ছ বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ হয়, আর পূর্ণ কুম্ভ হয় বারো বছর। কেন বারো বছর? না, যেহেতু বারো দিন দেবলোকে ঈশ্বরের সাথে তোমার রাক্ষসদের যুদ্ধ হয়েছিল, আর দেবলোকের একদিন মানে আমাদের এক বছর।
দেবলোকের একদিন মানে আমাদের এক বছর, তাই বারো বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভ হয়, আর মহাকুম্ভ হয় একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর। এইবার যেহেতু কলস চার জায়গায় রেখেছিল বলে চার জায়গায় মহাকুম্ভ হয়, কিন্তু অর্ধকুম্ভ বা পূর্ণকুম্ভ হয় একমাত্র দু জায়গায়, একটা প্রয়াগরাজ এলাহাবাদ, যেখানে তিনটে নদীর মিলিত স্থল গঙ্গা, গোদাবরী, সরস্বতী, আর হরিদ্বার, কারণ ওখানে কলস থেকে পূর্ণ কুম্ভের অমৃত পড়েছে। আর যেহেতু উজ্জয়িনীতে নর্মদা নদীর তীরে এবং নাসিক ত্র্যম্বকেশ্বরে মহাকুম্ভ থেকে যেহেতু কিছু পড়িনি, কলসটা রাখা হয়েছিল, সেখানে পূর্ণ কুম্ভ হয় কিন্তু অর্ধকুম্ভ হয় না। এবার পূর্ণ কুম্ভ বারো বছর অন্তর অন্তর কিরকম হয়? যখন সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যায়, অর্থাৎ অস্ত্রগামী থেকে ঊর্ধ্বগামী যায় এবং দেবলোকে পদার্পণ করে, এবং বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্র বৃষ রাশিতে থাকে এবং কুম্ভে যখন শনি থাকে, তখন মহা কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এইবার এই বছর এলাহাবাদে মহাপূর্ণ কুম্ভ তৈরি হয়েছে, সেটিতে যদি আপনারা স্নান করেন তাহলে মোক্ষ লাভ হবে। কিন্তু স্নানের একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট দিন আছে। নির্দিষ্ট টাইম কবে? এক হচ্ছে তেরো তারিখ, যেটি তেরোই জানুয়ারি, যেটি পড়েছে তোমার হচ্ছে পূর্ণিমা। চোদ্দ তারিখ মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা এবং মাঘী পূর্ণিমা আর শিবরাত্রি। এই কটা দিন যদি পূর্ণ কুম্ভ বা মহাকুম্ভে তিন নদীর তীরে, যেখানে প্রয়াগরাজের নর্মদা, গোদাবরী, সরস্বতী একত্রে মিলিত হয়েছে, ওখানে স্নান করলে মোক্ষ লাভ প্রাপ্তি হবে। প্রথম কথা, কি লাভ প্রাপ্তি হবে?
আপনি জ্ঞানত অজ্ঞানত, জানতে অজান্তে যদি কোনো পাপ ক্রিয়া করে থাকে, কারোর যদি খারাপ কিছু করে থাকে, তাহলে সেই পাপ থেকে আপনি স্খলন হবেন, পাপ থেকে মুক্তি হবে। আপনার ওপর যদি কেউ গুপ্ত তন্ত্র ক্রিয়া করে থাকে, কালা জাদু করে থাকে, তার থেকে আপনি সম্পূর্ণভাবে রিলিফ পাবেন। আপনার তিন পুরুষ, তিন পুরুষ অর্থাৎ আপনার পিতামহ বা প্রপিতামহ, আপনার দাদু, আপনার বা ঠাকুরদা, আপনার তার দাদু বা ঠাকুরদা, এই তিন পুরুষ মোক্ষ লাভ প্রাপ্তি যেমন হবে, আপনার উত্তরসূরিরও তিন পুরুষ অতি উন্নতি লাভ করবে। এবং শাস্ত্রে বলছে, স্কন্দ পুরাণে বলছে, পূর্ণ কুম্ভে স্নান করলে মোক্ষ লাভ, মোক্ষ প্রাপ্তির সাথে সাথে বৈকুণ্ঠে গমন হবে। আর কি হবে? আর আপনার ধন সম্পদ ঐশ্বর্য বৃদ্ধি প্রাপ্তি হবে। তার সাথে সাথে নবগ্রহ, নটা গ্রহের শান্তি বিরাজ করবে, শান্তি পাবেন, নবগ্রহ দোষ থেকে রিলিফ পাবেন, পিতৃঋণ মাতৃঋণ থেকে মুক্ত লাভ করবেন এবং সৎ গুরুর পরামর্শ পাবেন, সৎ গুরু দেখা পাবেন। আর এই পুণ্য কুম্ভতে স্নান করে যদি আপনি পূর্বসূরি পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি বাতি, অর্থাৎ প্রদীপের সাথে ঘিয়ের বাতি যদি জ্বালান, তাহলে তাদের আত্মা সম্পূর্ণভাবে কোনো জায়গায় যদি তারা আটকে থাকে, অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গিয়ে বা বৈতরণী পার হতে গিয়ে যদি তারা আটকে থাকে, তাহলে সেখান থেকে মুক্তি লাভ পাবে, তাদের আশীর্বাদ পাবেন। আর তাদের উদ্দেশ্যে জল আর অন্ন যদি সাধু সন্ত আচার্যদের দেন বা অন্ন বিতরণ করেন, তাহলে আপনার তিন পুরুষ পূর্বপুরুষ, আপনার পরের উত্তরসূরির পূর্বপুরুষ কোনোদিন অনাহারে মারা যাবে না এবং যত দিন যাবে সম্পত্তি ঐশ্বর্য বৃদ্ধি প্রাপ্তি হবে। তাই পুণ্য কুম্ভে চেষ্টা করুন সঠিক ডেটগুলো একবার গিয়ে স্নান করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আরো কিছু কিছু নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্স বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে রাখুন। আপনি অতি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পাবেন। নমস্কার।